বন্ধুরা, আপনি কি জানেন এমনও কিছু ফল রয়েছে যেগুলোকে খেলে আপনার দুঃখী মন সঙ্গে সঙ্গে হ্যাপি হয়ে যায়? এবং আপনি কি জানেন যে যদি রাতে আপনার ঘুমোতে খুব অসুবিধা হয় বা যদি আপনার ঘুম আসছে না, তাহলে এমন একটি হ্যাক রয়েছে যার সাহায্যে আপনারও খুব তাড়াতাড়ি ঘুম চলে আসবে। আজ এই ভিডিওটিতে আপনি এমনই তিনটে অ্যামেজিং বডি ফ্যাক্ট জানতে চলেছেন যেগুলো জানার পর আপনি পুরো অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। হ্যাক নাম্বার 1, আচ্ছা বলুন তো, আপনার সাথে কি কখনো এমন ঘটেছে যে কোনো কারণ ছাড়াই হঠাৎ আপনার মুড পুরো খারাপ হয়ে যায়? কোনো কারণ নেই, তবু যে কেন মন খারাপ ও দুঃখী হয়ে যায়? আসলে যখন এমনটা হয় তখন আপনি আপনার মুড ঠিক করার জন্য কি করেন? তো সায়েন্স এবং সাইকোলজির হিসাবে যদি আপনার সাথে এমনটা হয় তাহলে আপনি একটি কাজ করুন, আপনি সেই সময় আপনার আশপাশের জিনিসকে পরিষ্কার রাখুন, মানে আপনি আপনার রুমটা পরিষ্কার করুন বা আপনার আশপাশের জায়গাকে পরিষ্কার করুন। আসলে মানব মস্তিষ্ক কোনো ছোট জিনিসের দিক দিয়ে সাকসেস পেলে পজিটিভ হরমোনের সাথে সাথে পুরস্কার পাওয়ার ফিলিং তৈরি করে। তো যখন আমাদের মুড খারাপ থাকে তখন যদি আমরা কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে লেগে যাই বা কিছু ছোট কাজে নিজেকে খুব ব্যস্ত করে দিই, তো সেই কাজটি শেষ হবার পর আমাদের ব্রেন ভাবে এই কাজটি আমরা সফলভাবে করতে পেরেছি, আর যার ফলে ব্রেন পজিটিভ হরমোন রিলিজ করতে শুরু করে আর আমাদের মুড পুরো ঠিক হয়ে যায়। হ্যাক নাম্বার 2, আপনি কি জানেন যে কিছু ফল এমন রয়েছে যেগুলোকে খেলে আপনার দুঃখী মন এবং খারাপ মুড ভালো হয়ে যায়? জি হ্যাঁ, ঠিক শুনেছেন। যখনই আপনি মনে করবেন যে আপনার মনটা খুব খারাপ এবং আপনি খুব লো ফিল করছেন এবং আপনি খুব অল্পতেই রেগে যাচ্ছেন, তো সেই সময় আপনি একটি কলা বা আনারস খেয়ে দেখুন, এটি আপনার মুডকে খুব তাড়াতাড়ি ভালো এবং হ্যাপি করে দেবে। আসলে এই ফলের মধ্যে কিছু এমন কেমিক্যাল রয়েছে যা আপনার বডির মধ্যে যাবার ফলে মুডকে খুব তাড়াতাড়ি রিল্যাক্স করে দেয়। হ্যাক নাম্বার 3, আপনি হয়তো শুনেছেন যে স্লো গান শুনলে আমরা খুব রিল্যাক্স ফিল করি, বাট আপনি কি জানেন স্লো গান সবসময় আমাদেরকে ভালো ফিলিংস করায় এমনটা কিন্তু নয়। জি হ্যাঁ বন্ধুরা, আসলে যখন আমরা খুব লো বা স্যাড ফিল করি তখনই আমরা এই স্লো গানগুলোকে খুব বেশি শুনি, আর এই গানগুলোকে শুনে আমরা আরো বেশি নিজেকে স্লো এবং স্যাড করে ফেলি। তো সায়েন্স এবং সাইকোলজির হিসাবে যখন আপনি নিজেকে খুব লো বা খুব একা মনে করবেন তখন এই স্লো গানগুলো একদমই কিন্তু শুনবেন না, বরং ওই সময় লাউড এবং হেভি গানগুলোকে শোনা দরকার। এই হেভি গানগুলোকে শোনার ফলে আমাদের ব্রেনের নিউরনগুলিও এর স্পিডকে ম্যাচ করার চেষ্টা করে, যার ফলে সেই গানগুলোকে শোনার কারণে সেই গানগুলোকে শোনার সময় আমাদের এনার্জিও অনেক বেশি বেড়ে যায়, যার ফলে আমরা অনেক বেশি নিজেকে হ্যাপি ফিল করি।